হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। তো যারা কুয়েতে আছেন তাদের অবশ্যই কাজে লাগবে। কুয়েতি ভাষায় কথা বলুন, এই শব্দগুলো আপনার প্রথমে গেলেই কাজে লাগবে। প্রথমেই আপনার এই শব্দগুলো অবশ্যই কাজে লাগবে। এই শব্দগুলো যদি আপনি না জানেন তাহলে আপনি কথা বলতে বা বুঝতে কিছুই পারবেন না নতুন অবস্থায় আর কি। তো বিশটি শব্দ বিশটি শব্দ জানলে আপনি মিনিমাম ভালোভাবে কথা বলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আর এর আগে বলে রাখছি, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আনা মানে হচ্ছে যে আমি, ইনতা মানে হচ্ছে তুমি, হুয়া মানে হচ্ছে যে সে, মেন মানে হচ্ছে যে কে, শুনো মানে হচ্ছে যে কি, শুনু মানে হচ্ছে যে কি, শুনু হাদা মানে হচ্ছে যে এটা কি। তো এরপর হচ্ছে যে when, when মানে কোথায় যাও, হোয়েন মানে হচ্ছে যে কোথায়, হোয়েন মানে হচ্ছে যে কোথায়, হোয়েন মাসি মানে হচ্ছে যে কোথায় যাও, হোয়েন মাসি মানে হচ্ছে যে কোথায় যাও। মানজেরিয়া, মানজেরিয়া মানে হচ্ছে যে খাবার অথবা খাদ্য, মানজেরিয়া মানে হচ্ছে যে খাবার অথবা খাদ্য। হাউল, হাউল মানে সরে যাও। ধরেন এক জায়গায় আপনি দাঁড়ায় আছেন, তো বলতেছে হাউল হাউল, হাউল মানে হচ্ছে যে সরে যাও, মানে হাউল বললে আপনার সরে যেতে হবে। এরপর হচ্ছে যে আদ্দি, আদ্দি মানে হচ্ছে যে চলে যাও, আদ্দি মানে হচ্ছে যে চলে যাও। হাউল আর আদ্দি একই জিনিস, একই ভাষা আর কি। তো হাউল বললেও সরে যেতে হবে, আদ্দি বললেও চলে যেতে হবে, এটা আর কি ভাষার বিবরণ। তো এরপর হচ্ছে যে মালিশ। ধরেন আপনার কোনো একটা ভুল করছেন, কোনো একটা কিছু করছেন, মানে ভুল করছেন, তো আমরা যেরকম বাংলায় বাংলাদেশে বলি যে ক্ষমা চাইতেছি, আমার মাফ করে দেন, বা ইংলিশে বলি আমরা I am sorry. তো আর এটা কুয়েতি ভাষায় বলতে হবে মালিশ। মালিশ মানে হচ্ছে যে দুঃখিত, মালিশ মানে হচ্ছে যে দুঃখিত। তখন আপনি যদি বলেন মালিশ মালিশ মানে দুঃখিত দুঃখিত, তাহলে কিছুই বলবে না, বা ওরা দয়া করে ছেড়ে দিতে পারে। যদি পুলিশেও ধরে তাও যদি আপনি বলেন মালিশ মালিশ, তা আপনাকে কিছুই বলবে না, ছেড়ে দিতে পারে। শুন যাও মানে হচ্ছে যে কেমন আছো, শুন যাও মানে হচ্ছে যে কেমন আছো।
এরপর হচ্ছে যে কোয়েস, কোয়েস মানে ভালো। সুনজাও মানে কেমন আছো বা কেবল হাল, কেমন আছো। কেবল হাল মানে কেমন আছো, সুনজাও মানে কেমন আছো। তো আপনি তখন বলবেন হোয়েন, তখন আপনি বলবেন যে কোয়েস, কোয়েস মানে হচ্ছে যে ভালো, হ্যাঁ আমি ভালো আছি, কোয়েস ভালো আছি। বা তামাম, তামাম মানে হচ্ছে যে ঠিক আছে। তো আপনি কোয়েসও বলতে পারেন, তামামও বলতে পারেন। তামাম মানে হচ্ছে যে ঠিক আছে, ভালো। তারপর হচ্ছে যে তাল মানে এখানে আসো, এই তাল, তাল মানে এখানে আসো। আপনাকে বলতে পারে তাল এখানে আসো, তো আপনার বুঝতে হবে যে তাল মানে আমাকে এখানে আসতে বলতেছে। এরপর হচ্ছে যে আনামালিশ মানে আমি দুঃখিত, আনামালিশ মানে আমি দুঃখিত, বা আমরা ইংলিশে বলি I am sorry, আর এটাকে বলে কুয়েতি ভাষায় বলে হচ্ছে যে আনামালিশ মানে হচ্ছে যে দুঃখিত। এরপর হচ্ছে যে কুল্লু মানে সব অথবা সবাই। কুল্লু এটার আরবি কুয়েতি ভাষায় হচ্ছে যে সব অথবা সবাই। জেদিদ মানে নতুন, জেদিদ মানে হচ্ছে যে নতুন। নফর মানে হচ্ছে যে লোক অথবা মানুষ, লোক অথবা মানুষ। নফর মানে হচ্ছে যে লোক অথবা মানুষ। ইজি মানে এসেছি, ইজি মানে এসেছি। ধরেন আপনি বললেন যে ইনতা জেদিদ নফর মানে হচ্ছে যে ইনতা জেদিদ নফর। ধরেন আপনাকে বললো ইনতা জেদিদ নফর মানে হচ্ছে যে তুমি কি নতুন লোক বা নতুন মানুষ, তখন আপনি বলবেন হ্যাঁ। এটা আমি এখানে লিখিনি, পরের ভিডিওতে বলে দেবো হ্যাঁ এটা আরবি কি। তো এরপর হচ্ছে যে ইজি মানে এসেছি, ইজি মানে এসেছি। কালাম মানে হচ্ছে যে কথা। ধরেন আপনাকে কেউ বলতেছে যে মাফি কালাম মানে কথা বলবেন না, কথা বন্ধ করেন, তখন আপনি মনে করবেন যে আপনারে কথা বলতে মানা করতেছে, তো মাফি কালাম। তো ভিডিওটা অবশ্যই যারা কুয়েত প্রবাসী আছে তাদের অবশ্যই কাজে লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি কিছু শিখে থাকেন, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। তো নেক্সট ভিডিওর জন্য সবাই কমেন্ট করবেন যে কোন দেশের ভাষা নিয়ে আমি ভিডিও দিব। তো ধন্যবাদ।